ঘন কুয়াশা আচ্ছন্ন একটি জায়গায় ইতিহাসের এক অমূল্য সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। দর্শক, আজকে জাতীয় ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের পাশেই দেখতে পাচ্ছি এখানে ভোট গ্রহণ যদিও এখনো শুরু হয় নাই, কিন্তু মানুষের উৎসবমুখর পরিবেশে আসা যাওয়া এখন শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখন মানুষ এখানে পাশে দাঁড়িয়ে গেছে। ভোট নিজের যে দীর্ঘ সময় যে ভোট দেওয়ার অধিকারটা হরণ হয়েছিল, সেই ভোট দেওয়ার যে উৎসাহ উদ্দীপনা তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এখানে ভোট গ্রহণের যে নির্দিষ্ট সময় তার পূর্বেই সবাই এসে সারিবদ্ধ হয়ে গেছে। দর্শক, আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি প্রশাসন খুব মানে খুব শক্তভাবেই শৃঙ্খলাবদ্ধভাবে আছে এবং শৃঙ্খলা নিয়ন্ত্রণের চেষ্টায় আছে। এখন পর্যন্ত প্রশাসন খুব শক্ত অবস্থান নিয়েছে। আমরা প্রত্যাশা রাখছি যে প্রশাসনের যে সুশৃঙ্খল অবস্থান এটা এখন পর্যন্ত ঠিক থাকবে। দর্শক, এখানে আমরা দুইটি যৌথ বাহিনীর যে সমন্বিত সুশৃঙ্খল একটু অবস্থান সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। পাশাপাশি আমি যদি আপনাদেরকে ঢাকা মহাসড়কের রাস্তাটি দেখাই, এখানে কোনো প্রকার যানজট বা এখন পর্যন্ত কোনো প্রকার গাড়ি ঘোড়া চালানো দেখা যাচ্ছে না, কোনো রকম বিশৃঙ্খলা আমরা উপলব্ধি করছি না এখানে। এর পাশাপাশি আমরা যদি একটু দেখাই দর্শক, এর অপোজিট ঠিকই যে ভোট সেন্টার আছে, ঠিক ভোট সেন্টারের অপোজিটেই আছে হচ্ছে যে নির্বাচনের যে বিভিন্ন প্রার্থীর বিভিন্ন বুথ তারা দিয়েছে। এখানে এই বুথে তারা ভোট সংগ্রহের তথ্য এখানে দিয়ে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে প্রার্থী ছিল তারা আশেপাশে এখানে অবস্থান নিয়েছে।
আমরা আমাদের এই সেন্টারে ইনশাল্লাহ আমরা সবাই পরিচয়, ভোট তো আজকের জন্য, যাই হোক আমাদের এখানে ব্যাপক প্রশাসন থেকে শুরু করে ইনশাল্লাহ এখন পর্যন্ত আমাদের পরিবেশ ভালো আছে এবং সর্বোচ্চ সহায়তা তারা করতে চাইছে, ইতিমধ্যে তারা কথা বলছে না।
এখানে।
ইনশাল্লাহ এখানে ওই রকম কোনো সম্ভাবনা নাই। আমরা চাই যে মানুষ দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারে নাই, ভোটের সুষ্ঠু পরিবেশ ফিরে আনার লক্ষ্যে আমরা কাজ করছি যাতে সাধারণ মানুষ তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারে, এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ আমরা চাই গণতন্ত্র ফিরে আসুক, ভোটের পরিবেশ ফিরে আসুক, এটাই আমাদের আশা প্রত্যাশা। হ্যাঁ, এবার ইনশাল্লাহ ভোট দেওয়ার জন্য মানুষ দেখেন, গতকাল থেকে আমরা শুনেছেন যে দূরপাল্লার যেগুলো আমাদের ঢাকার শহরে আরও বিভিন্ন চাকরি বাকরি তারা আসার জন্য গাড়ি পায় না, মোটর সাইকেলে পর্যন্ত অনেকে চলে আসছে, অনেকে হেঁটে অনেক দিক থেকে চলে আসছে শুধু ভোট দেওয়ার জন্য, যে তারা দীর্ঘ শত বছর ভোট দিতে পারে না, এই জন্য তারা আসছে। এবং একটা ঈদের আমেজ যেরকম হয় ইনশাল্লাহ এবার ভোটের পরিবেশ ঠিক এরকম।
দৈনিক আজকের বাংলা ডট নেট।